নির্বাচন স্বচ্ছ করতে হলে প্রথমত আপনার নির্বাচন কমিশনের সংস্কার দরকার, আর এবং সরকারের পক্ষ থেকে সরকারের একটা নিরপেক্ষ উদ্যোগ দরকার। কিন্তু দেখা যাচ্ছে আপনার বর্তমান সরকারের ভেতরে এবং সরকারের বাইরে যে রাজনৈতিক সংগঠনগুলো আছে তাদের ভিতরে কিন্তু নির্বাচনের দ্বিমত রয়েছে। যেমন আমাদের বিএনপির দাবি নির্বাচন দ্রুত দিতে হবে, আর নির্বাচন দ্রুত দিলে আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছে এবং আইন শৃঙ্খলার অবনতি সহ দেশ একটা শৃঙ্খলার ভিতরে চলে আসবে এবং দেশ একটি সুন্দর পরিবেশ সৃষ্টি হবে। কিন্তু দেখেন এনসিপি সহ অন্যান্য কিছু দল নির্বাচন চাচ্ছে না বা নির্বাচন পেছনে তারা খুশি হয়। এখন বলতে গেলে আপনার আপনি পরীক্ষায় ফেল করবেন জেনে যদি আপনি পরীক্ষা দ্রুত হয় তাহলে তো আপনি
হয়েছে। এই বাংলাদেশ
বলেন বলেন পরীক্ষায় আপনি ফেল করবেন এটা আপনি নিশ্চিত জানেন, তাহলে পরীক্ষা পেছালে আপনি হয়তো খুশি হবেন, এবং পরীক্ষা যদি আপনি ফেল করবেন জানলে পরীক্ষা না হলে তো আপনি আরো বেশি খুশি হবেন, এবং নির্বাচন ছাড়া যদি আপনি সুবিধা পান সেক্ষেত্রে তো আপনি নির্বাচন না হলে তো আপনি আরো খুশি।
বাংলাদেশ, এই বাংলাদেশ তিন লক্ষ শহীদের বাংলাদেশ, এই বাংলাদেশ চব্বিশের শহীদের বাংলাদেশ। এই বাংলাদেশের গণতন্ত্র অধিকার নিয়ে কাউকে আমরা সিন্ডিকেটে যাব না।
সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে দেখা যাবে যে বিএনপি তো কাল যদি নির্বাচন হয় বা নির্বাচন হলেই বিএনপি ক্ষমতায় আসবে, কিন্তু এই গ্যারান্টি কোনো দল দিতে পারে না যে নির্বাচন হলে তারা ক্ষমতায় আসবে।
আজকে এই পল্টন থেকে সরকারি উদ্দেশ্য বলতে চাই, আমাদের অধিকার ফিরিয়ে দিন, আমাদের অধিকার ফিরিয়ে দিন, অনতিবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন।
এই জায়গা থেকেই তারা বিভিন্নভাবে নির্বাচন পেছানোর জন্য চেষ্টা করছে। এবং অন্যান্য সরকারের সময় আমরা দেখেছি যে সংস্কার, অন্যান্য সরকারের সময় দেখেছি আমরা উন্নয়ন, উন্নয়নের দোহাই দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন সরকার বা গত স্বৈরাচার সরকার নির্বাচনের নির্বাচনের সময় বাহানা করেছে এবং বিভিন্ন বাহানায় উন্নয়নের বাহানা দিয়ে নির্বাচনকে আঁকড়ে ধরে রেখেছে।
বাংলাদেশ জিন্দাবাদ। এই কোনো নেত্রী আছে? এই কোনো নেত্রী আছে?
কিন্তু এই সরকার আবার তারা সংস্কারের দোহাই দিয়ে নির্বাচন বা ভোটকে ভোট পর্যন্ত তারা যেতে দিচ্ছে না এবং ভোটকে তারা একটা জিম্মি করে রেখেছে।
মঞ্চ থেকে সবাই নেমে যাবে।
আরেকটি বিষয় হচ্ছে যে এই যে জুলাই বিপ্লব, এই জুলাই বিপ্লব তো এক এককের নয়, একক একক কৃতিত্বের জন্যই আজকে এই জুলাই বিপ্লব আজকে বিতর্কিত হতে যাচ্ছে এই কিছু মানুষের জন্য।
যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের আছে, অনুগ্রহ করে তারা সবাই নেমে যান। সবাইকে মঞ্চ ত্যাগ করার জন্য বিনীত অনুরোধ করছি।
জুলাই বিপ্লব ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র জনতার রক্তে অর্জিত এই জুলাই বিপ্লব, দেখেন সেখানে একক কৃতিত্ব চাচ্ছে কেউ, কেউ চাচ্ছে যে তাদের তাদেরই অর্জন হচ্ছে জুলাই বিপ্লব, যেটাকে ঘিরে দেখা যাচ্ছে কি যে আপনার এই জুলাই বিপ্লবে কিন্তু অনেক দলেরই সমর্থন ছিল। সেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন দল মনক্ষুণ্ণ হচ্ছে এবং তারা এই যে যে একটা ফাটল রাজনৈতিক সংগঠনের ভিতরে, রাজনৈতিক দলগুলোর ভিতরে যে ফাটল, এই জুলাই বিপ্লবের কৃতিত্ব নিতে গিয়ে দেখা যাচ্ছে যে বিএনপি বিএনপিকে মাইনাস করে এনসিপি বা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিল, এই ছাত্র আন্দোলনের অনেকের ঘাড়ে পাড়া দিয়ে অনেক সংগঠন বা অনেক দল তারা সরকারে যেতে চায় এবং সরকারে যেতে চায় যে তাদের যে একটা আক্রোশ বা একটা লোভ, এই লোভ আজকে ছাত্র জনতার রক্তের উপর অর্জিত জুলাই বিপ্লব এবং আজকের এই যে গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থানকে বিতর্কিত করেছে এবং রাজনৈতিকভাবে যে একটা অস্থিরতা বিরাজ করছে, সেই অস্থিরতার মূল কারণ হচ্ছে ক্ষমতায় যাওয়ার লোভ। কিছু দল এনসিপির ঘাড়ে বা এবং বৈষম্য বিরোধী ছাত্রদের ছাত্র আন্দোলন যারা করেছিল এবং আন্দোলনের সৈনিকদের ঘাড়ে পাড়া দিয়ে তারা ক্ষমতায় যেতে চাচ্ছে এবং ক্ষমতা জয়ের প্রতিযোগিতার কারণেই আজকে এদেশের রাজনৈতিক সংগঠনগুলোর ভিতরে ফাটল লেগে গেছে।